আসসালামু আলাইকুম সবাইকে। আজকের দিনটা অনেকের জন্য খুব ভালো গেছে, আলহামদুলিল্লাহ। তাদের রেজাল্ট খুব ভালো হয়েছে, তাদের জন্য শুভকামনা। অনেকের জন্য খুব খারাপ হয়েছে, অ্যান্ড যাদের জন্য খারাপ হয়েছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট বললাম, তাদের মানে তাদের সেই জায়গায় আছে, সেই পজিশনে আছে, তাদের উদ্দেশ্যে আমি জাস্ট দুইটা কথা বলি। এক নাম্বার কথা হইতেছে, মেডিকেলে ভর্তি পরীক্ষায় বসতে হলে তোমার জিপিএ 5 না পেলে 4 লাগে, আর হচ্ছে আমার বায়োলজিতে এ লাগে। কিন্তু এই ক্রাইটেরিয়াটা ফুলফিল করলেই যে তুমি চান্স পাওয়া যাবে এমন না। বি ওয়াইজ যে তোমার যদি 4.9 হয়, 9 মার্ক, 4.9 জিপিএ আসে, তুমি অনায়াসে চোখ বন্ধ করে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তোমার যেরকম যেই মোডে প্রিপারেশন চালায় যাচ্ছে সেই মোডে তুমি প্রিপারেশন চালায় যাও, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, ট্রাস্ট মি। কারণ একটা মার্ক কোনো কিচ্ছু না। 4.8, 4.7 এদের বেলায় তোমাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমার 2 মার্ক গত যেই ইটা দিছে, সার্কুলারটা দিছে, সেটা 2 মার্ক অথবা 3 মার্ক তোমার কাটা যাবে। সো 2 মার্ক বা 3 মার্ক যদি তোমার কাটা যায়, তোমার মাথায় এটা রাখতে হবে যে আমার অন্য যারা জিপিএ 5 পাইছে তাদের থেকে আমার দুইটা এমসিকিউ বা তিনটা এমসিকিউ কারেক্ট বেশি করে আসতে হবে। এবং এই কনফিডেন্সটা তোমার মধ্যে আছে কিনা, যদি তুমি ভালো মতন বায়োলজি পারো, ভালো মতন তুমি মেডিকেল তোমার হয়তো আইসিটি পরীক্ষা খারাপ হয়েছে, তোমার হয়তো বা কেমিস্ট্রি তুমি হয়তো বা ম্যাথ পরীক্ষা খারাপ হয়েছে, কিন্তু মেডিকেল তো মুখস্থের জায়গা, আর মেডিকেল তো তোমার একাডেমিকের মতো না। সো তোমার জন্য, তোমার মধ্যে যদি এই কনফিডেন্স থাকে না, তুমি মেডিকেল এর সাথে খুব ভালোভাবে মানায় নিতে পারবা এবং সুন্দর মতো পড়ে ভালো নাম্বার বের করে নিয়ে আসতে পারবা। অ্যারাউন্ড তুমি হচ্ছে 80+ মার্ক তুমি যদি নিয়ে আসতে পারো, তোমার 2 মার্ক 3 মার্ক ডাজন্ট ম্যাটার, তুমি চান্স হয়ে যাবে, ভালো মেডিকেল চান্স হয়ে যাবে। কিন্তু 4.7-এর নিচে যারা পাঁচ চড়ে আসছো তাদেরকে আসলে আমি বলবো না মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে, রাদার তোমরা ভার্সিটিতে সুইচ করো। আর একটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে জীবন সবসময় তোমাকে সেকেন্ড টাইম চান্স দিবে, মানে সবসময় সবসময়। So be strong, be strong like man, যে তোমার আসলে অনেক দায়িত্ব আছে সামনে, অনেক কিছু করতে হবে, হার মানা যাবে না। জীবনে আবারও অনেক চান্স দিবে সফল হওয়ার। সফলতা মানে যে ডাক্তার হইতে হবে এরকম না, ইঞ্জিনিয়ার হইতে হবে এরকম না, অনেক কিছু করার এখনো সময় আছে, ঠিক আছে? Best of luck.